মানুষেরা মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, আত্মীয় বন্ধু বান্ধব কেউ কাউরে চিনবে না। নাফসি নাফসি করতে থাকবে। হাত তোমার বিরুদ্ধে তোমার চলে যাবে, মাথা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবি। বাবা সেই হাসরের ময়দান কি লিয়া আল্লাহর কাছে দাঁড়াইবা, সেই দিন কি নিয়া দাঁড়াইবা। এবার দৌড়ে গিয়া বলে, হুজুর পায়ের মধ্যে পড়ে গেছে। বলে আল্লাহর ওলি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা? আল্লাহর ওলি শেখ ফরিদ শকুর গুঞ্জি রহমাতুল্লাহ আলাইহি কালেমা শিক্ষা দিলেন, তওবা করাইলেন, আস্তাগফার করাইলেন। কো বাবা নিজাম, এই যে একটা গাছ আছে, এই গাছের নিচে তওবা করবা, নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করবা, যা পারো আল্লাহর নাম নিবা, আর এ তুমি সেজদার মধ্যে আল্লাহর কাছে কানবা, তওবা করতে থাকবা। যে এমন একদিন হবে এই মৃত্যু গাছ জিন্দা হয়ে যাবে, জিন্দা হয়ে পাতা যখন গজায়া যাবে, ওই পা ফুল যখন নাইসা যাবে, ফল দেওয়া আরম্ভ হবে। এই গাছের মধ্যে বসে যখন পাখিরা আল্লাহর বরত্বের জিকির করবে, আল্লাহকে ডাকবে, মনে করবা আল্লাহ তোমাকে সেই দিন মাফ করে দিছে। তাই নাকি? এবার জিকির করতে করতে চিল্লা, এটাই তার চিল্লা। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর হয়ে গেল, কিন্তু খালি গাছের দিকে কাজ হয় না। পাঁচ বছরের শেষ দিন, যেই দিন পাঁচ বছরও শেষ, আবার নতুন শুরু হয়েছে, ষষ্ঠ বছর শুরু, সেই দিন দেখে
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
মুহাদ্দিস সাহেব যাইতেছেন গা, আসেন।
وقال النبي صلى الله عليه وسلم من عاد لي وليا فقد آذنته بالحرب. وقال النبي صلى الله عليه وسلم التائب حبيب الله.
أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومعشوقه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড়ই মেহেরবানি করে এই বোদা থানা এই বাজারের কেন্দ্রীয় জামে মসজিদে মাসিক ইজতেমা এবং হালকায় জিকির এখানটা আমাদেরকে সমবেত করেছেন। সেই মহান মনিবের দরবারে আবেগ ও মোহাব্বত ভালোবাসা নিয়ে জবান খুলে উচ্চ বাক্যে সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ মহান মানবতার মুক্তির দূত, কল্যাণের দিশারি, নবিকুল শিরোমণি সকলের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হালকা জিকির ও দ্বীনি মাজলিস, জিকিরের মজলিস, আত্মশুদ্ধির মাজলিস, ইসলাহ মজলিস, এগুলি এই মজলিসগুলি আলহামদুলিল্লাহ বেশি বেশি হওয়া দরকার।
আমি মনে করি আউয়ালান আমাকে সর্বপ্রথম আত্মশুদ্ধি হওয়ার দরকার। বর্তমান সময়ে এমন একটা সময় চলছে, আলেম আর ফাজেলের অভাব নাই। হাফেজ সাহেব, কারি সাহেব, মুফতি সাহেব, মুফাসসির সাহেব, মুহাদ্দিস সাহেব, ফির সাহেব, বুজুর্গ সাহেব, বেজুর্গ সাহেবের অভাব নাই। কিন্তু আহলে দিলওয়ালা, আল্লাহওয়ালা, আলেমে রব্বানি, আলেমে হক্কানি, যাদের আত্মার চক্ষু খোলা আছে, চক্ষু বন্ধ করলে আল্লাহর আরশে আজিম দেখতে পায়, চক্ষু বন্ধ করলে সোনার মদিনা দেখা যায়, পৃথিবীর এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত কি হয় সব দেখতে পারে, এরকম দিল খোলা, অন্তর চক্ষু খোলা আলেমে রব্বানি, আল্লাহর আশেক আবেদ জাহেদের বড়ই অভাব। কি ভাস দাওরা ভাস, কি ভাস মুফতি, কি ভাস মুফাসির, হ্যাঁ এমন তো আছে ঠিক মতো নামাজই পড়ে না, কোরআন শরীফই পড়ে নাই, ফজরের সময় ডেকে ডেকে তুলতে হয়, এত বড় বড় আল্লামা, জিকির তো দূরের কথা, কোরআন শরীফটা ঠিক মতন পড়ে না। বাড়িতে আইসা বালা পোশাক টোশাক লই আইয়া ফারাক হয়ে গেছে, ফারাক। আমি দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করতে অবস্থায় আমাদের উস্তাদ, যিনি উপমহাদেশে এবং এশিয়া না গোটা পৃথিবীর ভিতরে যাকে ফকিহুন নফস বলা হয়, আল্লামা সাঈদ আহমদ পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি, কিছুদিন পূর্বে মারা গেছেন আমাদের উস্তাদ। আমি বলল, বেটা तुम लोग, तुम बंगाली, तुम लोग घर जाओगे और ये बात शोर मचाएगा, कासमी बन गया बेटा, लेकिन अंडा बन गया तुम, कासमी हो गया लेकिन तुम तुम लोग अंडा है, अभी डीम है। मैंने कहा हजरत इसका मतलब क्या है, नहीं समझा। कहा देखो बेटा, दारुल उलूम देवबंद का मकसद यही नहीं है सिर्फ इल्म हासिल करेगा, यही मकसद नहीं है। दारुल उलूम तमाम दुनिया के मरकज है। इस जिस टाइम पे बर्तनिया हिंदुस्तानों से इस्लाम की आवाज खत्म करने के लिए तैयार हुआ, कोशिश किया, हजारों उलामा हजरात को, लाखों उलामा हजरात को कत्ल कर दिया, शहीद कर दिया, मस्जिद और मदरसा सब तोड़ दिया। আমার কথা বুঝে আসতেছে? কথা বুঝেন? আমাকে তো আল্লাহর রহমতে মনে করি না যে হুজুরে কমি মাদ্রাসা, কমি মাদ্রাসা কি পড়ানো হয় জানেন বর্তমানে? আগে একটা স্কুলে শুধু বাংলা অঙ্ক ইংরেজি, একজন কমির ভালো আলেম যারা বর্তমান সময়কার ইংলিশ পারে, উর্দু পারে, ফার্সি পারে, হিন্দি পারে। কথা বুঝেন না উনি? আরবি অঙ্ক ফান্তা ভাত, ফার্সি ভাষা। আফগানিস্তান ইরানে গেলে অসুবিধা হইতো না, আরবে গেলে অসুবিধা নেই। দারুল উলুম দেওবন্দে আলহামদুলিল্লাহ ইংলিশের উপরে পিএইচডি করানো হয়, আলহামদুলিল্লাহ। কোন দুই বছর কোর্স আছে দাওরা হাদিসের পরে, পড়লে পড়ার মতন ভর্তি, ছাগল হলে লাভ নাই। টেনটেন না মৌলবি দুই দিন পরে ল ট্রেনিং এর ম্যানেজার হয়ে দেবো গা। আলেম হইলে ভালো আলেম হোক। হুজুর সমালোচনা না, আমাদের উস্তাদ কথা বলছে। দেখো, যারা কওমির আলেম, দেওবন্দি আলেম, তারা শুধু এক মিশন নিয়ে পড়ে থাকলে চলবে না। তারা ফতুয়া দিবে, তাফসীর করবে, দাওয়াতে তাবলীগের কাজ করবে, রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ফিকির করবে, তারা মানুষের আত্মশুদ্ধি করবে, মানুষকে পথ ভুলা মানুষকে ধইরা ধইরা তার কলবের ভিতরে আল্লাহ আল্লাহ আল্লাহর জিকির জারি করে দেব। যেখানে মাদ্রাসা নাই সেখানে মাদ্রাসা চালু করব, যেখানে কোরআনী শিক্ষা নাই সেখানে কোরআনী শিক্ষা চালু করব, যেখানে মানুষ নামাজ পড়তে পারে না মসজিদের ব্যবস্থা করে দেব। দারুল উলুম দেওবন্দের নাম শুধু খালি কিতাব পড়া না, মানুষ জাহান্নামে যাইতেছে সেই মানুষকে ধইরা নিয়ে আসে মসজিদে ঢুকাইতে, নামাজি বানাইতে হবে।
তোমরা তো যাইবা মাদ্রাসায়, বাংলাদেশে গিয়া কইবা কাসেমী হয়ে গেছি আমরা, বড় বক্তা বড় আলেম, গিয়া একটা ইমামতি লইবা আর মাদ্রাসা পড়াইবা, কিছু মোটা মোটা কথা কইবা, বড় কাসেমী কাসেমী বন গিয়া তুম লোক, লেকিন আন্ডা বন গিয়া। আন্ডা আন্ডা বুঝেন? আন্ডা ডিম। এখন আমার ভালো লাগে না ওলামা একরামের ভিতরে এত হিংসা ফাসাদ, এক মৌলবী আরেক মৌলবী দেখতে পারে না, এক মৌলবী আরেক মৌলবীর কথা শুনলে জ্বলে, আরেক মৌলবী কয় আমি কি তার বেটা কম? বড়রা, এই যে আমার মামু কইছি, বড় পীর আব্দুল কাদের জিলানী দোয়া করতেন, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। সুবহানাল্লাহ। যিনি তাসাউফের সম্রাট যাকে বলা হয়, কুতুবুল আলম আব্দুল কাদের জিলানী কুতুবে সুবহানি, যিনি ছিলেন সিদ্দিক, নবুয়াতের দরওয়াজার এক মাকাম কম ছিলেন, তাদেরকে সিদ্দিক বলা হয়। আব্দুল কাদের জিলানী আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। মালিক, আমি তো আমার দিল থেকে আপনি উঠায় দেন, আমি বড়, আমি বড় মুফতি, আমি বড় মসজিদের খতিব, আমি বড় ইমাম, আমি বড় ব্যবসায়ী, আমি বড় লিডার, আমি বড় অমুক তমুক, ঠিক না বেঠিক? বড় পীর গভীর রজনীতে মুসল্লা বিছায়া সেজদায় মাথা রাইখা আল্লাহকে বলতেন, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, হে আমার মালিক, হে ইলাহি তুমি আমার মাবুদ, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে ছাড়া আর মোহাব্বতের কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের উপযুক্ত নাই। এটার অর্থ কি? লা মাশুকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই। লা রাজিকা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আল্লাহ বাদে কোনো পালন করনেও কর্তা নাই। আল্লাহ রাজিকা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে আল্লাহ ব্যতীত কোনো রিজিক দাতা নাই। লা মালিকা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে আল্লাহ বাদে কোনো কি নাই, কোনো মালিক নাই। নাই লা মুহাব্বাতা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মোহাব্বত নাই। একমাত্র মোহাব্বতের মালিক যাকে আমরা ভালোবাসবো সে আমাদের আল্লাহ। বড় পীর সেজদায় অবনত হইয়া আল্লাহর কাছে কান্দে, ইয়া ইলাহি মুঝকো মুঝসে দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। মাবুদ, আমার অন্তর থেকে আমি তো তা আমি বড়, আমা আমি বড়, আমি তো তা উঠায়া দিয়া আপনি আমার কলবের ভিতরে আইসা যান। আপনি বড়, আপনি মহান, আপনাকে ছাড়া আর কেউ বড় নয়। সুবহানাল্লাহ কইতেন না? মৌলানা সাহেব কম কি কম, তুমি হইলে আন্দাজিরো মেটা দো আপনি हस्ती को गर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर गुल गुलजार होता है। सुभान अल्लाह गुजल्ला। मिटा दो अपनी हस्ती को गर कुछ मर्तबा চাহো। দুনিয়ার ভিতরে আল্লাহর কাছে মানুষের কাছে যদি মর্যাদা সম্পূর্ণ হইতে চাও, আল্লাহর কাছে দামি হইতে চাও, দুনিয়ার সফলতা চাও, পরকালের সফলতা চাও, বলেন মেটা দো আপনি হাসতি কো, আমি আমার আমি তথা আমার তাকাব্বরি অহংকারী বিলাইয়া দাও। कि दाना खाक में मिलकर गुले गुलजार होता है। দানা যদি বিচি যদি বীজ যদি মাটির দিকে না যায়, নিচের দিকে না যায়, তাহলে ফুল গাছ হবে, ফুল হবে? ফুল হবে না। এই জন্য সরকার মদিনা বলেন, মান তাওয়াজু লিল্লাহি ওয়া রাফাআহুল্লাহ, কেউ যদি তাওয়াজু, নম্রতা, ভদ্রতা, আমিত্বতা খতম কইরা যদি নিজেরে বিলায়া দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার মাকান বাড়ায়া দেয়। আমার কথা কি আপনারা বুঝতে পারেন? খারাপ লাগতেছে? কথা না বুঝলে কুইয়েন। এই জন্য বলি মামা, আলেম হইছ, ফাজেল হইছ, মুফতি মুহাদ্দিস হইছ, নিজেরে নিজে আগে নসিহত করো, বলো এই কথা কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর তরফ থেকে ওই সমস্ত নাসেকারীকে, উপদেশদাতাকে ধমকি দিছেন, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। কেন এই কথা বলো যে কথা নিজে আমল করো না? লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কেন এই কথা বলো যা নিজে আমল করো না? আমলের অভাব। আমল সে জিন্দগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি, এ খাক আপনি ফিতরাত মে পুরে হো, না নারী না নুরি। সুবহানাল্লাহ বলে। বাবা, আমলের দ্বারা জীবন গঠিত হবে, আপনি জান্নাতি না জাহান্নামী। বাবা বড় আলেম হয়েছেন, আমল নাই, লাভ নাই। আমলে আউলিয়া, আমল করলে আউলিয়া হইতে পারবেন বাবা। বর্তমান যুগে উলামা একরামের এবং সাধারণ মানুষের বেশিরভাগ উলামা একরামের সমস্যা হইল, আগের জামানায় দাওরা পাশ কইরা, কামেল পাশ কইরা, মুফতি হইয়া, মুহাদ্দিস হইয়া, বড় বড় পীর মাসেক বুজুর্গ আল্লাহওয়ালা সহবতে বারো বছর কাটাইছে, আট বছর কাটাইছে, দশ বছর কাটাইছে, চোদ্দ বছর কাটানোর পরে যখন কামিল হয়ে গেছে, কামিল ওলি হয়ে গেছে, পীর সাহেব বলে, এবার বাবা যাও, যায়া তুমি নিজে মানুষের তোমার এলাকায় তোমার মানুষদেরকে তাসাউফের দাওয়াত দাও, আল্লাহ আল্লাহর দিকে দাও ডাকো, কোরআন শিখাও, নামাজ শিখাও, হাদিস শিক্ষা দাও, নামাজ শিক্ষা দাও, আমল শিক্ষা দাও, মানুষ যাতে জাহান্নামের আগুন ছাইরা যে জান্নাতের দিকে যাইতে পারে।
এই আমলগুলি শিখাও, ঠিক না বেটি? বড় বড় মাদ্রাসার ভিতরে বড় বড় বিল্ডিং হয়েছে। এমন একটা দিন ছিল বাবা, আমরা যখন পড়ছিলাম কারেন্ট ছিল না, প্রথম জামানায় কারেন্ট ছিল না, বাতি তেমন ছিল না, বাঙ্গা সনের ঘর, কুকুর এই দিক দিয়ে গেছে ওই দিক দিয়ে বার হইছে, শিয়াল এই দিক দিয়ে গেছে ওই দিক দিয়ে বার হইছে, ফ্যান তো দূরের কথা, বাতি দিয়া পড়তাম, মম জ্বালায়া পড়তাম। এরপরে তোমার কি কয়েছে এটা, ল্যাম্বো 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 জ্বালায়া পড়তাম, এরপরে হারিকেন জ্বালায়া পড়তাম। বাবা মাদ্রাসা, কওমি মাদ্রাসার হাল ছিল এটা। রাত যখন তিনটা বাইজা পড়ছে, মাদ্রাসার মুহতামিম সাহেব ওযু কইরা তাহাজ্জুদের জন্য প্রস্তুত, মাদ্রাসার নাজেম সাহেব না তাহাজ্জুদের নামাজের জন্য প্রস্তুত, হাফেজ সাহেব উঠে তাহাজ্জুদের নামাজের জন্য কোরআন পড়ানোর জন্য পড়ার জন্য প্রস্তুত। তাহাজ্জুদের টাইমে মসজিদে কান্দে কান্দে মাটিগুলি ভিজা গেছে, আল্লাহ আল্লাহ ডাকে, আল্লাহর জিকিরে কান্দে কান্দে মাটিগুলি ভিজা গেছে। সেজদা পরে তালেবুল ইলমরা কানছে। আর এখন বাবা লাইট হইছে, এসি হইছে, ফ্যান হইছে, দেখা যায় মসজিদে ওই আগের হেজাজি আরবি সাহাবা একরামের নমুনায় নামাজ পড়নেওয়ালা নাই। যেরকম নামাজ ছিল খেজুরের ভাঙ্গা ডেরা ঘরের মধ্যে নামাজ পড়তো, যেরকম বড় বড় কুতুবউদ্দিন কাকি, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, ইমাম বুখারী, ইমাম রাজি, আল্লামা ইমাম তাইমিয়া, ইমাম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি, কুদ্দুস আহমদ গঙ্গোহী, রশিদ আহমদ গঙ্গোহী, আবু সাইদ গঙ্গোহী, বাবা আলাউদ্দিন সাবিরি কালিয়াকরি, নিজামুদ্দিন বলখি, কুতুবউদ্দিন কাকি, বাবা আরেফ বিল্লাহ, এরকম বড় বড় নিজাম। এরপরে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মতন বড় বুজুর্গ ভাঙ্গা ডেরার মধ্যে থাইকা থাইকা এত বড় আলেম হইছে, এত বড় ওলি কামেল হয়ে গেছে। কওমি মাদ্রাসায় চোখের পানি নাই, আছে আলহামদুলিল্লাহ। এখনো কিছু মাদ্রাসা কওমি মাদ্রাসা আছে, নো আলিয়া মাদ্রাসা বাংলাদেশে হাতে গোনা দুই একটা মাদ্রাসা থাকতে পারে। আমি বলবো চরমোনাই আলিয়া, সারসিনা আলিয়া, ঝালকাঠি আলিয়া, কাজ সাহেবের মাদ্রাসা, আমাদের যে চরমোনাই সিলসিলা আলিয়া মাদ্রাসা, সারসিনার সিলসিলা আলিয়া মাদ্রাসা যেগুলি আছে, এবং আরো কিছু নেককার আল্লাহওয়ালাদের নজরদারিতে যে আলিয়াগুলি আছে, এইগুলিতে এখনো দেখা যায় তাহাজ্জুদের আমল আছে।
ঢাকা আলিয়া তো এখন হলো প্যান্ট শার্ট পরে, ওখানে পর্দা পর্দা কিছু নাই, এখন ভার্সিটি হয়ে গেছে, সেই প্যান্ট শার্ট পরে টাই লাগায় যেরকম ঘুরে গাড়ে ওরকম, কথা বুঝেন না? আলিয়ার হাল হয়ে গেছে। তবে কওমি মাদ্রাসা আলহামদুলিল্লাহ এখনো অনেক কওমি মাদ্রাসা এরকম চোখের পানি ছাড়নেওয়ালা, রুনাজানি করনেওয়ালা আছে, আছে না নাই? আমি আমার জীবনে বলি, আমি দারুল উলুম দেওবন্দে যখন পড়াশোনা করি, আফ্রিকি মঞ্জিলে আমার সিট ছিল। তো একবার অল্প কিছুদিনের জন্য হুজুর আমার রাখছে ওই ইয়াতে, আফ্রিকি মঞ্জিলে দ্বিতীয় তল মানে নিচতলায়, এই আপনার নিচতলায় বাম সাইডের গলি দিয়ে আমরা উঠি, একটা হলো ডাইন দিক দিয়ে ওঠা ওঠা লাগে, আর অপোজিটে আছে বিশাল বিল্ডিং, যে বিল্ডিংটা হলো মঞ্জিলে সাইকেল। হুজুরের দিকে আসেন, আমরা খুঁজতেছি, আমি আরে আমি একটু বরকত নিবার আইছি, আমরা যদি জানগা আরে করতে নিব বরকত বল, রুমালটা বিষয় তো আমার হুজুরে।